সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইসরায়েলের নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান, যেটাকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়। সেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন ও সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করত ইসরায়েল। সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের হামলায় আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজায় তীব্র বোমাবর্ষণ, কি বলছে আন্তর্জাতিক মহল? আরো জানিয়ে দিব, ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরো থাকছে, গাজা পরিস্থিতির বাস্তবতা অস্বীকার করেছে নেতানিয়াহু, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ঘোষণা। এদিকে মিয়ানমারের পরিকল্পিত নির্যাতনের প্রমাণ মিলেছে জানালো জাতিসংঘ। লেবাননকে ঘিরে শত্রুদের নয় ষড়যন্ত্র, ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন। এইদিকে ইহুদিবাদীদের পবিত্র দেয়ালে গণহত্যা বিরোধী গ্রাফিতি চিত্র অঙ্কন। শান্তির জন্য ইউক্রেন রাশিয়াকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে জানালো ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, নতুন কৌশলে তেল আবিব হাইফায় ইরানের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজায় তীব্র বোমাবর্ষণ, কি বলছে আন্তর্জাতিক মহল? গাজা সিটিতে আবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গত 3 দিন ধরে জেতুইন সাবরা এলাকায় ব্যাপক বিমান ও ড্রোন হামলা চালানো হয়েছে, যাতে অসংখ্য বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। প্রচন্ড গোলাবর্ষণের কারণে নিহত আহতদের উদ্ধারে ব্যর্থ হচ্ছেন বাসিন্দারা। একই সময় যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা ও জাপান এক যৌথ বিবৃতিতে সতর্ক করে বলেছে, আমাদের চোখের সামনে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। তারা গাজায় অবিলম্বে পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিতের জন্য স্থায়ী কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। ইসরায়েল অবশ্য গাজাবাসীকে অনাহারে রাখার অভিযোগ অস্বীকার করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সাহায্য বিতরণ কেন্দ্র ও ট্রাঙ্কের কাছে ইসরায়েলি সেনাদের গুলিতে ইতিমধ্যেই 1300-র বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেছে, গাজার বিপর্যয় স্বাস্থ্য সংকট তৈরি হয়েছে। তারা ইসরায়েলকে হাসপাতালের জন্য জরুরি ঔষধ সরঞ্জাম মজুত করার অনুমতি দিতে আহ্বান জানিয়েছে।
ইসরায়েল যুদ্ধমন্ত্রী সোমবার গাজা সিটি দখলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা সিটি আল মাওয়াসি ঘিরে থাকা দুটি অবশিষ্ট হামাস ঘাঁটি ধ্বংস করা হবে। সহায়তা পৌঁছাতে নিরাপদ করিডর, আকাশপথে ত্রাণ সরবরাহ বাড়ানো হবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের উপর ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। দখলদার ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সামরিক বাহিনী সাম্প্রতিক ইসরায়েলের বাণিজ্যিক কৌশলগত শহর হাইফা এবং তেল আবিব উপকূলীয় এলাকায় জাফায় ব্যালিস্টিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই খবর নিশ্চিত করেছেন। বুধবার এই বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, আমাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েল অধিকৃত হাইফায় একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা একে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তিনি আরো বলেন, এ হামলার ফলে হাইফায় শহরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক ইসরায়েলি গোপন আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়। সারি আরো জানান, আমাদের ড্রোন ইউনিটের জাফা শহরে একটি কৌশলগত অবস্থানে আঘাত হেনেছে, তবে এই হামলায় ক্ষয়ক্ষতি বিস্তারিত তথ্য এখনো প্রকাশিত হয়নি। এমনই সামরিক মুখপাত্র এই সময় স্পষ্ট করে বলেন, আমাদের জনগণ গাজার উপর চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চালিয়ে যাবে। এটি আমাদের জাতীয় নৈতিক দায়িত্ব। ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার ইয়েমেনে থেকে এর আগেও বহুবার লোহিত ভূমধ্যসাগর অভিমুখে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সম্প্রতি সরাসরি তেল আবিব হাইফার মতো অঞ্চলে ব্যালিস্টিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এই আঞ্চলিক সংঘাতিক নতুন মাত্রা যোগ করেছে। সূত্র পার্স টুডে। গাজা পরিস্থিতির বাস্তবতা অস্বীকার করেছে নেতানিয়াহু অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। গাজার মানবিক সংকট নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাস্তবতা অস্বীকার করেছে বলে মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। সোমবার অস্ট্রেলিয়া প্রথমবারের মতো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর একদিন পর মঙ্গলবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এবিসিকে দেওয়া সাক্ষাৎকারে আলবানিজ এই সমালোচনা করে। তিনি জানান, গত বৃহস্পতিবার নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতির বিষয়টি তুললেও ইসরায়েলের প্রধানমন্ত্রী তার আগে অবস্থানই পুনরাবৃত্তি করেন এবং নিরপরাধ মানুষের উপর চলমান বিপর্যয় অস্বীকার করেন। আলবানিজ সোমবার ঘোষণা দিয়েছেন, আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। তবে এই স্বীকৃতি শর্ত সাপেক্ষ, ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো সম্পৃক্ততা থাকবে না বলে ফিলিস্তিন কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছেন। অস্ট্রেলিয়ার ডানপন্থীদের বিরোধী দলীয় নেতা সুসান লে এই সিদ্ধান্তকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের জন্য ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেছেন, কারণ ওয়াশিংটন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিপক্ষে অবস্থান নিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। মিয়ানমারে পরিকল্পিত নির্যাতনের প্রমাণ মিলেছে, জানালো জাতিসংঘ। জাতিসংঘের তদন্তকারী মিয়ানমারে আটক কেন্দ্রগুলোতে পদ্ধতিগত নির্যাতন প্রমাণ সংগ্রহ করেছেন। আন্তর্জাতিক আইনের সম্ভাব্য লঙ্ঘন পরীক্ষার জন্য গঠিত স্বাধীন তদন্ত ব্যবস্থা IEMM মঙ্গলবার এক প্রতিবেদন জানিয়েছে, আটক ব্যক্তিদের উপর শারীরিক নির্যাতন, বৈদেশিক শক এবং শ্বাসরোধ পর্যায় দিয়ে নখ তুলে ফেলার মতো নৃশংসতা চালানো হয়েছে। খবর আল জাজিরা। IEM এর প্রধান নিকোলাস কোমজিয়ান বলেন, আমরা প্রত্যক্ষদর্শী সাক্ষ্য যথেষ্ট প্রমাণ পেয়েছি যা আটক কেন্দ্রগুলোতে পদ্ধতিগত নির্যাতনের ইঙ্গিত দেয়। জাতিসংঘের এই দলগুলো আরো জানে, নির্যাতনের ফলে কিছু বন্দির মৃত্যু হয়েছে, শিশুদের উপর নির্যাতন চালানো হয়েছে, যাদের প্রায়শ তাদের নিখোঁজ বা বাবা মায়ের পরিবর্তে বেআইনিভাবে আটক রাখা হয়েছে। তদন্ত দলটির অপরাধীদের মধ্যে উচ্চ পদস্থ সামরিক কমান্ডারদের চিহ্নিত করেছেন, তবে তদন্ত বাধা সৃষ্টি হতে পারে এমন আশঙ্কায় তাদের নাম প্রকাশ করা হয়নি। IEMA তথ্য, মিয়ানমার প্রবেশের জন্য 2 ডজনের বেশি অনুরোধ করলেও কোনো উত্তর পায়নি। মিয়ানমারের সামরিক কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো সম্ভব মন্তব্য করেনি। সেনাবাহিনী বারবার নৃশংসতার অভিযোগ অস্বীকার করে আসছে। সূত্র পার্স টুডে। লেবাননকে ঘিরে শত্রুদের নয় ষড়যন্ত্র, ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজার দখল ত্বরান্বিত করার নির্দেশ দেওয়ার অভ্যন্তরীণ বিরোধ এবং এই পরিকল্পনা আইনি মানবিক নানা পরিকল্পনার প্রভাব বাড়ছে। সাংবাদিকদের হত্যার লক্ষ্যবস্তু করা এবং সংক্রান্ত ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য লেবানন জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মিশন বন্ধ করার প্রচেষ্টা এবং ইসরায়েল থেকে ধনী ব্যক্তিদের বিপরীত অভিবাসন, পশ্চিম এশিয়া অঞ্চলের নতুন কয়েকটি সংকট, এসব বিষয়ে কয়েকটি সংবাদ এখানে তুলে ধরা হলো। নেতানিয়াহুর নির্দেশে গাজা দখল ত্বরান্বিত হচ্ছে। গাজা সামরিক পরিকল্পনা নিয়ে ইসরায়েলের অভ্যন্তরীণ বিরোধ দেখা দিয়েছে। গাজার সাংবাদিকদের শহীদ করা পরিকল্পিত অপরাধ ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিশন বন্ধ করার চেষ্টা করেছে। ইসরায়েল থেকে ধনী বা তরুণদের দেশ ত্যাগের হিড়িক রিপোর্ট হয়েছে। গাজা দখলে মানবিক রাজনৈতিক নানা পরিস্থিতির প্রভাব নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজা দখলের পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নেসেট জাদুঘরের উদ্বোধনী অনুষ্ঠানে দাবি করেছেন যে হামাসের সাথে যুদ্ধের সমাপ্তি এবং ইসরায়েলের বন্দীদের মুক্তি নিকটবর্তী। এদিকে ফিলিস্তিন প্রতিরোধ গাজা উপত্যকায় বিভিন্ন এলাকায় তাদের অভিযান অব্যাহত রেখেছেন। ফলে এই অঞ্চলে পরিপূর্ণ দখল অসম্ভব বলে মনে করা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইহুদিদের পবিত্র দেয়ালে গণহত্যা বিরোধী গ্রাফিতি। গাজায় চলমান গণহত্যা প্রতিবাদে ইহুদি ধর্মাবলম্বীদের পবিত্র স্থান ওয়েস্টার্ন ওয়াল এবং পশ্চিমা দেয়ালে গ্রাফিতি আঁকা হয়েছে। পাশাপাশি জেরুজালেমের আরো কয়েকটি জায়গায় এমন গ্রাফিতি দেখা গেছে। ফিলিস্তিনগুলো এঁকেছেন অজ্ঞাত ব্যক্তি। হিব্রু ভাষায় লেখা গ্রাফিতি বলা হয়েছে, গাজা হলোকাস্ট চলমান রয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করেছে ইসরায়েলি পুলিশ। আজ সোমবার সকালে মুখরাবি তরুণের কাছে এই গ্রাফিতি দেখতে পেয়ে ইসরায়েলি পুলিশকে বিষয়টি জানান নিরাপত্তা কর্মীরা। খবর ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের। এরপর তদন্ত চালিয়ে পুলিশ জানতে পারে সন্দেহভাজন ব্যক্তি জেরুজালেমের কেন্দ্রে অপর পবিত্র স্থান গ্রেট সিনাগগের দেওয়ালে একই ধরনের গ্রাফিতি অঙ্কন করেছেন। 27 বছর বয়সী ওই ব্যক্তি জেরুজালেম বাসিন্দা। তবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজই তাকে আদালতে হাজির করা হবে বলে জানা গেছে। এরপর পুলিশ তাকে শান্তির জন্য ইউক্রেন রাশিয়াকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে, জেনারেল ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধে অবসান রাশিয়া ইউক্রেনকে একে অপরের কাছে নির্দিষ্ট ভূখণ্ড ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, এভাবে রক্তক্ষয়ী সংঘাতের দ্রুত ইতি টানা সম্ভব। সোমবার হোয়াইট হাউস থেকে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, আজ শুক্রবার আঙ্কারায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের প্রথম আলোচনা হবে। এই বিষয়টি বৈঠকের লক্ষ্য হবে একটি সম্ভাব্য চুক্তির দিকে অগ্রসর হওয়া। ট্রাম্পের ভাষায়, আমি পুতিনকে বলবো এই যুদ্ধ শেষ করতে হবে, আপনাকে এটি করতে হবে। তিনি আরো দাবি করেন, মাত্র 2 মিনিটেই আলোচনাতেই বুঝতে পারবেন পুতিন কোনো সমঝোতায় আগ্রহী কিনা। মার্কিন প্রেসিডেন্ট জানান, পুতিনের সঙ্গে আলোচনার পর ভবিষ্যতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে নিয়ে দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিনি ইউরোপীয় নেতাদের সঙ্গে কথা বললেন, যার উদ্দেশ্য যুদ্ধ দ্রুত থামানো। নতুন কৌশলে তেল আবিব হাইফায় ইরানের হামলা। নতুন কৌশলে ইসরায়েলের তেল আবিব বন্দর নগরী হাইফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় ভোর তেল আবিবের আকাশে একাধিক ক্ষেপণাস্ত্র দৃশ্য দেখা যায়। একই সময় জেরুজালেমে শোনা যায় বিস্ফোরণের শব্দ। হামলায় 5 ইসরায়েলি সেনা নিহত, খবর রয়টার্সের। ইসরায়েলের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে চালানো আগাম হামলায় পাল্টা জবাব হিসেবে তেহরান এই আঘাত হানে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সর্বশেষ ইরানি হামলায় অন্তত 5 জন নিহত হয়েছেন। শুক্রবার থেকে পর্যন্ত ইরানি হামলায় অন্তত 19 জন নিহত হয়েছেন। হামলায় আরো অন্তত 100 জন আহত হয়েছেন। হাইফায় ধ্বংসস্তূপ উদ্ধার অভিযান চলছে।
জরুরি বিভাগ জানিয়েছে, সেখানে প্রায় 30 জন আহত হয়েছেন। বন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বলতে দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম। তেল আবিব একটি গুরুত্বপূর্ণ এলাকায় কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। এই এলাকায় মাত্র কয়েকশো মিটার দূরেই মার্কিন দূতাবাসের একটি শাখা অবস্থিত। দূতাবাস ভবনে কিছু ক্ষতি হলেও কেউ আহত হয়নি বলে জানান মার্কিন রাষ্ট্রদূত। এদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, সর্বশেষ হামলায় তারা এমন একটি নতুন কৌশল ব্যবহার করেছে, এর ফলে ইসরায়েলের বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের দ্বন্দ্বের লিপ্ত ছিল। সূত্র পার্স টুডে।